নমস্কার বন্ধুরা, দৈনিক রাশিফল ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই চারটি দিন আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, এই চার দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলিতে গ্রহ নক্ষত্র আপনাকে আপনার সান্ত্বনা অঞ্চল থেকে বেরিয়ে আসতে উৎসাহিত করে। নতুন চ্যালেঞ্জ এবং সুযোগ গ্রহণ করুন যা আপনার পথে আসবে। বাস্তবসম্মত সমাধান দিয়ে সংকীর্ণ সময়সূচি পুনর্বিন্যাস করলে আপনার নির্ভরযোগ্যতা বাড়ে। পেশাগতভাবে আপনি আপনার সহকর্মী এবং ঊর্ধ্বতনদের শ্রদ্ধা পাবেন এবং আপনার ক্যারিয়ার অব্যাহত থাকবে। আপনি এমন একটি প্রকল্পে নেতৃত্ব দেবেন যা শিল্পব্যাপী স্বীকৃতি পাবে। ব্যবসায়িক কৌশলগত পরিকল্পনা আপনাকে প্রতিবন্ধকতা অতিক্রম করতে সহায়ক হবে। অধ্যান্তিকভাবে আপনার পেশাগত যাত্রা এবং কিভাবে এটি আপনার গভীর উদ্দেশ্যের সাথে সঙ্গতিপূর্ণ তা নিয়ে চিন্তা করুন। অফিসের আর্থিক ব্যবস্থাপনায় আপনার শৃঙ্খলাবদ্ধ পদ্ধতি সহকর্মীদের মুগ্ধ করতে পারে। পারিবারিক সম্পর্কগুলি সহায়ক হবে এবং আপনি আপনার প্রিয়জনদের সাথে আবেগগতভাবে সংযুক্ত অনুভব করবেন। একটি রোমান্টিক ভ্রমণ আপনাকে মনে করিয়ে দেবে কেন আপনি প্রেমে পড়েছিলেন।
ভাগ করা দায়িত্বগুলি আপনার অংশীদারিত্বকে মজবুত করবে। পরিবার এবং বন্ধুদের সাথে সম্পর্ক পারস্পরিক বোঝাপড়া এবং শ্রদ্ধার মাধ্যমে শক্তিশালী হবে। ঘনিষ্ঠ বন্ধুদের সাথে সম্পর্ক শক্তিশালী হবে, তবে সীমানার প্রতি মনোযোগ দিন। স্বাস্থ্য সংক্রান্ত আপনার সুস্থতা বজায় রাখতে ব্যায়াম এবং একটি ভারসাম্যপূর্ণ ডায়েটকে অগ্রাধিকার দিন। স্বাস্থ্যের দিক থেকে অতিরিক্ত পরিশ্রম এড়িয়ে যান এবং একটি সুষম খাদ্য বজায় রাখার উপর মনোযোগ দিন। অধ্যান্তিকভাবে আপনাকে আপনার গভীর অনুভূতিগুলি অনুসন্ধান করতে এবং আপনার ব্যক্তিগত বিকাশের উপর প্রতিফলিত করতে উৎসাহিত করা হচ্ছে। এই দিনগুলিতে কিছু চ্যালেঞ্জিং মুহূর্ত আশা করুন, যা অসুবিধা সৃষ্টি করবে। সমস্যা নিয়ে না ভেবে সমাধান খোঁজার উপর মনোযোগ দিন। কাজ কিছু চ্যালেঞ্জ প্রদান করতে পারে, তবে আপনি সেগুলি মোকাবিলা করার শক্তি পাবেন। শিক্ষা আত্ম উন্নতির জন্য নতুন সুযোগ প্রদান করবে। আপনার পড়াশোনায় একটি সাফল্য একটি অর্জনের অনুভূতি আনবে, যা আপনাকে আরও এগিয়ে যেতে অনুপ্রাণিত করবে। প্রিয়জনদের সাথে আপনার সম্পর্ক শক্তিশালী করুন। পর্যাপ্ত প্রোটিন গ্রহণ শক্তি ও মনোযোগ উভয়েই স্থিতিশীল রাখে। পেশাগতভাবে এটি আপনার ক্যারিয়ার স্থিতিশীল করার এবং বাস্তবসম্মত লক্ষ্য সেট করার সময়। একটি নতুন ভূমিকায় আপনাকে আপনার নেতৃত্বের দক্ষতাকে উন্নত করার সুযোগ প্রদান করবে। ব্যবসায় আপনার প্রচেষ্টা স্বীকৃত হবে এবং আপনি বৃদ্ধি এবং সাফল্য অনুভব করবেন। সম্পর্কগুলি আপনার উচ্চাকাঙ্ক্ষা এবং সংকল্প থেকে উপকৃত হবে, কারণ আপনি আপনার পেশাগত অনুপ্রেরণায় অন্যদের উৎসাহিত করবেন। আর্থিকভাবে আপনার বিনিয়োগগুলি থেকে ইতিবাচক ফলাফল আশা করুন। প্রেমে আপনি আপনার অংশীদারের সাথে আরও ভালো বোঝাপড়া এবং গভীর সংযোগ অনুভব করবেন। ঘরে ছোট ছোট স্নেহপূর্ণ আচরণ পরিবারে বিশ্বস্ততা ও ভালোবাসাকে গভীর করে। আপনি ঈর্ষার অভিজ্ঞতা করতে পারেন। খোলা যোগাযোগ ভুল বোঝাবুঝি প্রতিরোধ করতে পারে। পরিবারে সম্পর্কের মধ্যে চাপ সৃষ্টি হতে পারে, বিশেষ করে বয়োজ্যেষ্ঠদের সাথে। বন্ধুত্বগুলি সমর্থনশীল এবং আপনি কাছের বন্ধুদের সাথে সম্পর্কের মধ্যে আনন্দ পাবেন।
একটি স্বাস্থ্যকর জীবনযাপন বজায় রাখার উপর মনোযোগ দিন এবং বিশ্রামের জন্য সময় নিন। স্বাস্থ্য নিয়মিত শারীরিক ব্যায়াম এবং মানসিক প্রশিক্ষণের মাধ্যমে উপকৃত হবে। অধ্যান্তিকতা আপনাকে আপনার মধ্যে শান্তি খুঁজে পেতে পথ প্রদর্শন করবে। মিতব্যয়ী পরিকল্পনা আপনাকে অনাকাঙ্ক্ষিত আর্থিক চাপে পড়া থেকে রক্ষা করে। সহকর্মীদের সাথে সম্পর্কগুলি সহায়ক এবং আপনি নিজেকে তাদের কাজ বা চ্যালেঞ্জে সহায়তা করতে দেখতে পারেন। এই সময়টি আপনার শিক্ষাগত প্রচেষ্টায় সহায়ক এবং আপনি আপনার একাডেমিক প্রচেষ্টায় সাফল্য দেখতে পারেন। শিক্ষার উদ্দেশ্যে স্বল্প ভ্রমণ বা যাত্রা আপনার বৃদ্ধির জন্য অত্যন্ত উপকারী প্রমাণিত হতে পারে। চিকিৎসার জন্য খরচ বৃদ্ধি পাবে। সন্তানের লেখাপড়ার জন্য চিন্তা বৃদ্ধি পেতে পারে। পেটের সমস্যা হতে পারে। ব্যবসায়িক ক্ষতি নিয়ে চিন্তা বাড়বে। বাড়তি খরচের জন্য স্ত্রীর সঙ্গে বিবাদ হতে পারে। পিতার শরীর নিয়ে চিন্তা বৃদ্ধি পেতে পারে। লোকে দুর্বলতার সুযোগ নিতে পারেন। বন্ধুদের দিক থেকে খারাপ কিছু ঘটতে পারে। ব্যবসায়ী অর্থ নিয়ে বিবাদ বাঁধতে পারে। পরিবারের সকলে মিলেমিশে থাকাই আনন্দ লাভ করবেন। সন্তানদের সঙ্গে সম্পর্ক খুব ভালো থাকবে। পেশাগত ক্ষেত্র মধ্যম প্রকার। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।